গুড মর্নিং বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। সকাল অবশ্য এখন নেই, এখন দুপুর হয়ে গেছে, দুপুর 12টা বেজে গেছে। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। নতুন রেসিপি আমার কাছে নতুন, আপনাদের কাছে নতুন না। আপনারা আমার থেকে অনেক ভালো রান্না জানেন। আর ওই কলমি শাক এর আগেও আমি দেখিয়েছি। আজকে আমি যেভাবে কলমি শাক রান্না করছি সেটা আপনাদের দেখাচ্ছি। সে সঙ্গে গল্প তোমার আছেই না, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আর বেরোবে না, আমার ভিতর অন্তর থেকে যা বেরোবে তাই আপনাদের শোনাবো। আচ্ছা, এবার তাহলে আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি, কি কি উপকরণ লাগছে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে কলমি শাক আমি ঝিরিঝিরি করে কেটেছি। হ্যাঁ, আমার গাছের কিন্তু এগুলো, হ্যাঁ, ছাদ বাগানের। হ্যাঁ, আমি কলমি শাক কেটেছি আর রান্না করছি। এই দেখুন, এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, আলু কুচি, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর এই কাঁচা লঙ্কা, আর পাঁচফোড়ন সম্বরা দেবো আর সর্ষের তেল দিয়ে। দেখুন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিলাম। দেখুন আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আগে আমি দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ভেজে নেব। আচ্ছা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি আর একটু উঁচু করে দিই। হ্যাঁ, দেখুন লঙ্কা ভাজা হয়ে গেছে। এই লঙ্কাটা এরকম এরকম করে ভেজে রেখে দিলাম এই বাটির মধ্যে। হ্যাঁ, এবার দেখুন একটু পাঁচ ফোড়ন দিলাম আর এই কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। তার সঙ্গে এই যে রসুন দেখছেন, রসুন ছেড়ে দিলাম। যদি রসুন আপনারা ফাটিয়ে দিতে চান তাহলে সাঁড়াশি দিয়ে এরকম করে ফাটিয়ে দেবেন, চটপট হয়ে যাবে, থেতো করার আর অবসর লাগবে না। হ্যাঁ, আগে রসুনের তেলটা তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এই তেলের মধ্যেটা ভাজা হচ্ছে। হ্যাঁ, দেখছেন। নমস্কার বন্ধুরা, আমি কড়াইটা চেঞ্জ করে দিলাম, কারণ ফ্রাই প্যানে অল্প তেলে ভালোভাবে শাক ভাজাটা হবে। আমি ভুল করে ওই কড়াইটা দিয়েছিলাম আর দেখাও যাচ্ছিল না, আর আমার ট্রাইপডটাও একটু ডিস্টার্ব করছে। আচ্ছা, আমি এই সব আলু দিয়ে দিলাম, সব পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁয়াজ আলু এটা খুব সুন্দর করে ভাজা হবে। হ্যাঁ, দেখুন, যতক্ষণ এটা ভাজা না হবে ততক্ষণ আমি শাক ছাড়বো না। হ্যাঁ, এটা অল্প তেলে আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কিন্তু লবণ হলুদ কিচ্ছু দিলাম না, এমনি একটু ভাজা হবে। হ্যাঁ, 5 মিনিট এদিক ওদিক ভাজা হবে, তারপরে আমি শাক দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, ততক্ষণ আপনাদের ধৈর্য ধরে একটু দেখতে হবে। দেখুন বন্ধুরা, খুলে দিলাম, এটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আলু ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি শাক দেবো না। হ্যাঁ, আচ্ছা, এবার আমি লবণ দিয়ে দেবো 1.5 চামচ। শাকের সাথে কিন্তু আর লবণ দেব না। হ্যাঁ, আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, এবার এই লবণ হলুদ দিয়ে এই একটু নাড়াচাড়া করব। হ্যাঁ, এটা করে দেখুন, এবার আমি শাক ছাড়ছি। অনেকটা শাক কিন্তু। হ্যাঁ, এই শাকটা আমি একটু ঢেকে দিচ্ছি, না নেড়ে 2 মিনিট রেখে তারপরে আমি বাদবাকি শাক আবার দিয়ে দেব। 2 মিনিট রেখে তারপরে আমি বাদবাকি শাক আবার দেব। এবার খুলে দিলাম, দেখুন কত জল বেরোচ্ছে। হ্যাঁ, এবার আমি এটা একটু নেড়ে দেবো। হ্যাঁ, শাক কিন্তু পরম যত্নে রান্না করতে হয়। ইঁদুরের শাকান্ন বলে না, কৃষ্ণ গ্রহণ করেছিল, ঠিক দুর্যোধনের রাজভোগ প্রত্যাখ্যান করে হ্যাঁ বিদুরের খুদ শাকান্ন গ্রহণ করেছিল স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই শাকটাকে কখনো অবহেলা করতে নেই। শাকের মতো শাক রান্না করলে শাক দিয়েই ভাত খাওয়া যায়। আর বাঙালিদের শাক তো অমৃত। এবার আমি দিয়ে দিলাম বাদ বাকিটা। দেখুন, আবার এটা 2 মিনিট থাকবো, তারপরে আমি নেড়ে দেবো। শাকে অনেকে মিষ্টি খায়, একটু স্বাদ হওয়ার জন্য একটু দেওয়াই যেতে পারে, কিন্তু আমরা কলমির শাকে মিষ্টি দেই না, যেহেতু পেঁয়াজটা মিষ্টি, কিন্তু মিষ্টি না দিয়েই লবণ হলুদ দিয়ে আর পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়েই ভাজা করি। হ্যাঁ, আচ্ছা, এবার 2 মিনিট রান্না হোক, তারপর উল্টিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দিলাম। দেখুন শাক মজে আস্তে আস্তে কেমন কমে যাচ্ছে। হ্যাঁ, পুরো নেড়ে চেড়ে আবার 5 মিনিটের জন্য আমি ঢেকে দেব। এই 5 মিনিট ঢাকা থাকবে, তখন শাক হয়ে যাবে। হ্যাঁ, যদি জল থাকে তাহলে একটু আটা ছড়িয়ে দেবো, আর জল যদি না থাকে, এটা আমার গাছ মানে ছাদ বাগানের তো অনেক জল বেরোবে, এই জলে আলু সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, দেখছেন? আচ্ছা, এটা 5 মিনিট হোক। 5 মিনিট পর আমি এই শাকটা উঠাবো। আবার ঢেকে দিলাম। হ্যাঁ, এইভাবে ঢেকে ঢেকে আস্তে আস্তে আপনারা শাক রান্না করবেন। হ্যাঁ, আচ্ছা, প্রসেস আছে। চলে আসছে বন্ধুরা। হ্যাঁ, দেখুন এইবার হয়ে গেছে। শাক রান্না করতে কিন্তু একটু তেল লাগে। আচ্ছা, আমি একটা আলু দেখুন আলু গলে গেছে, হ্যাঁ আলু গলে গেছে। এটা আমি সুন্দর করে এবার ভাজা ভাজা করছি। আলু, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। আচ্ছা, এবার আমি কিন্তু একটু দেখুন জল নিই, তা আমি স্বাদ হওয়ার জন্য এবং দেখতে সুন্দর হওয়ার জন্য আমি একটু আটা দিয়ে দিলাম। আঁচ কিন্তু একদম ছোট্ট। আরও আমি 1 মিনিট হতে দেবো। হ্যাঁ, নেড়ে চেড়ে আরও 1 মিনিট হতে দেবো, ঢেকে দেবো। হ্যাঁ, আপনারা আলুটাকে কিন্তু ভালো করে ভেজে দেবেন। হ্যাঁ, খুব সুন্দর করে আলুটা কিন্তু ভেজে দেবেন। হ্যাঁ, আলু, পেঁয়াজ, রসুন এগুলো সুন্দর করে ভেজে ব্যাস। এবার আমি আর ছোট করে দিলাম, আর 1 মিনিট ভাজা হতে দেবো, তারপরে হয়ে যাবে। দেখুন আমি পুরো শাকটা বেড়ে দিলাম, বেড়ে দেখালাম। হ্যাঁ, আর যে ঝাল খাবে সে শুকনো লঙ্কাগুলো দিয়ে ডলে খাবে। দেখুন কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি।